Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি বাড়িতে কিভাবে সফট পনির বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আমি 1 কিলো দুধের এতটা পনির বানাতে পারি তাহলে আমি বাইরে থেকে কেনা কিনতে যাব। তবে দেরি না করে চলুন video টা শুরু করি। এখানে আমি 1 লিটার মতো পানি নিয়ে নিয়েছি। এই পানিটাতে আমি 150 ml মতো ভিনেগার দিয়ে দেবো। আর ভিনেগার একটু টক হয়, যার কারণে পনিরটা আমাদের টক হয়ে যেতে পারে। তো সেই কারণে একটু বেশি পানিতে দিলে ভিনেগারটা, তাহলে আমাদের পনিরটা অত টক তো হবে না। তো এখানে ভালোভাবে এই দুটোকে আমি মিক্স করে নিলাম। এখানে আমি 1 লিটার মতো চিকের দুধ নিয়ে নিয়েছি, যেগুলো চিকে প্যাক হয়ে আসে সেই দুধ আমি এখানে ব্যবহার করছি। 1 লিটার আছে এই দুধটা। এই দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দুধটা ফুটে উঠেছে, আর এইভাবে যখন ফুটে উপর দিকে আসবে তখন আমি একদম স্লো আঁচে এটাকে এখনও 2 মিনিট মতো ফুটতে দেব। 2 মিনিট পরে দেখুন এখানে যে ভিনেগার পানিটা রেখেছিলাম সেটা আমি আস্তে আস্তে সবটাই ঢেলে দেব। এখানে আমি চুলো অন করেই রেখেছি, একদম হালকা আঁচে দিয়ে রেখেছি। আর এইভাবে আস্তে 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 করে আমাদেরকে এটা নাড়তে হবে, নাহলে হয়তো হতে পারে নিচেটা বসে যেতে পারে বা পুড়ে যেতে পারে। সেই কারণে হালকা হালকা করে আমাদেরকে এখানে নাড়তে হবে। 1 মিনিট পর দেখবেন যে পুরো পানিটাই অন্যরকম কালার হয়ে গেছে আর পনিরগুলো একদিকে হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে এবার ছেঁকে নেব। এখানে আমি একটা পাত্রের ওপরে একটা কটন কাপড় দিয়ে দেবো। আপনারা যে কোনো কাপড় ব্যবহার করতে পারেন, ওড়না ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কাপড় দিয়ে দিলাম। এখানে আমি পনিরগুলোকে ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে আমাদেরকে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে না ধুলে আমাদের পনিরটা টক থেকে যাবে আর ভালো লাগবে না খেতে একটুও। তো সেই কারণে বেশি করে পানি ঢেলে আমি এটা ধুয়ে নিচ্ছি। এইভাবে এবার ভালো করে নিচড়ে নিতে হবে পনিরগুলোকে। এর ভেতরে পানি থাকলে ভালো করে পনিরটা তৈরি হবে না। এইভাবে একটু হাতে করে চেপে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। নিয়ে এর উপরে আমি একটা প্লেট দিয়ে একটা ভারী সিল চাপিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি পনিরটা বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। এতেই 1 কিলো দুধ থেকে এই দেখুন পনির তৈরি হয়ে গেছে। এইভাবে বাড়িতে একবার পনির তৈরি করে দেখুন, খুব সুন্দর খেতে লাগে। আর যদি video টা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। video টা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।